এখানে DJI নিও স্ট্যান্ডার্ড কম্বো, তারপরে হচ্ছে Mini 4K, Mini 3 Pro, sorry 3 আছে ইয়ার 2, যদিও এটা পাওয়া যায় না, এটা হচ্ছে একটা স্পেশাল এডিশন বলতে পারেন, মানে ছিল আর কি। এটা কিন্তু ব্র্যান্ড নিউ, কোনোটাই সেকেন্ড হ্যান্ড না। DJI Flip 5 Pro, 4 Pro and Air 3S। So আমরা এই সবগুলোর প্রাইস জানাবো এবং আপনার জন্য কোনটা বেস্ট হতে পারে আপনার বাজেট অনুযায়ী সেটা আমরা কি দেখানোর চেষ্টা করবো।
আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে ড্রোন মাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সেই সাথে একটা লাইক ও গঠনমূলক কমেন্ট আশা করছি আপনাদের থেকে, যেন ইউটিউব অ্যালগোরিদম আমাকে আরেকটু বেশি পুশ করে বেশি অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য। তাহলে আমি আরও বেশি উৎসাহ নিয়ে আরও বেশি বেশি ইনফরমেটিভ ভিডিও আনতে পারবো আপনাদের জন্য। ড্রোন নিয়ে যারা A to Z guideline চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি, এবং এখানে প্রায় 70টির মতো লেসন অ্যাভেলেবেল আছেন।
বিস্তারিত কমেন্টে। আসসালামু আলাইকুম and welcome to DroneMaster YouTube channel. So সবসময় আপনাদেরকে আমি থিওরি দিয়ে এবং বুঝাই দিয়ে ধারণা দিচ্ছি যে কোন বাজেটে কোন ড্রোনটা আপনার জন্য সেরা। সো আজকে আমি সবগুলো প্রোডাক্ট আমার সামনে আছে, সো আমি হইতেছে আপনাদেরকে ধারণা দিব যে আপনার যদি বাজেট থাকে এই রেঞ্জে এবং ওই রেঞ্জে আপনার জন্য আসলে কোনটা সেরা। সো এটা হইতেছে আপনার DJI নিও অনলি ড্রোন, এটার দাম হইতেছে মাত্র 21,000 টাকা। সো আপনার যদি বাজেট হয় 21,000 টাকা এবং চাইতেছেন যে DJI এর প্রফেশনাল ক্যামেরা ব্যবহার করবেন, সো সেই ক্ষেত্রে এটা হইতেছে আপনার জন্য। যদিও এইটা ব্যবহার করতে আসলে আপনার মোবাইল ফোন ব্যবহার করলে কিছুটা বেটার রেজাল্ট পাবেন। রিমোট সহ যদি নিতে চান তাহলে আপনার হইতেছে DJI নিও যে কম্বোটা আছে এটার দাম প্রায় 36,000 টাকা, 35,990 এরকম সামথিং, সো 36,000 টাকা। সো বাট যদি আপনার বাজেট থাকে 20,000, তাহলে অ্যাটলিস্ট অন্য কোনো মানে টয় ড্রোন না কিনে এইটা কিনে আপনার জন্য বেস্ট হবে। আর যদি আপনার কাছে বাজেট হয়ে থাকে 36,000, তখন এটার ভিতরে কিন্তু আপনার একটা রিমোট পাবেন, 3টা ব্যাটারি পাবেন, হ্যাঁ। সো এটা আপনি এর থেকে বেটারভাবে ইউজ করতে পারবেন। সো আমার কাছে মনে হয় যদি আপনার বাজেট একটু বেশি হয় তাহলে আপনি এটা দিয়ে শুরু করতে পারেন। তবে আমি কখনো সাজেস্ট করি না যে আপনি এটা দিয়ে শুরু করেন। আমি চাই সবসময় প্রো ড্রোন দিয়ে আপনি আপনার যাত্রা শুরু করেন, কারণ সেগুলোয় অনেক সেফটি ফিচার থাকে যেগুলো আপনার ইউজার এক্সপিরিয়েন্সকে অনেক বেটার করে। এটা হচ্ছে ব্যাপার। Okay, let's go for DJI Mini 4K। So DJI Mini 4K এটা হচ্ছে আপনার মিড রেঞ্জের ভিতরে মোটামুটি মানের সেরা ড্রোন। এর ভিতরে কিছু কম্প্যারিজন আছে অন্য ফিলিপের সাথে আর কি। সো সেটা আমি সবসময় আপনাদেরকে সাজেস্ট করে থাকি। এটার হইতেছে 50,500 টাকার মতো, এর আশেপাশে আপনি পেয়ে যাবেন, কারণ ড্রোনের দাম ওয়ান কাইন্ড অফ গোল্ডের মতোই আমার কাছে মনে হয়, এবং ডলার রেটের সময় আপ ডাউন করে আর কি, মানে প্রতিনিয়ত এবং প্রতিদিন না ভাই, প্রায় অলমোস্ট প্রতিদিন আপ ডাউন করে। এবং দেখা যায় যে আজকে মার্কেটে প্রাইসিস পড়তেছে একদম শর্ট, দেখা গেলো এটার দামই আপনার 2,000 টাকা বাড়লো, 2,000 টাকা কমলো, সো এরকম হইতে পারে। সো এটা 50,000-এর আশেপাশে আর কি এটা।
কোয়ালিটিও ভালো, তবে এটা চার্জ দিতে আমার কাছে প্যারা লাগে ভাই, এই চার্জ দিতে প্যারা লাগে, কারণ এই সিস্টেমটা একটু মানে আগের তো। আমি জাস্ট সেল করার জন্য বলতেছি না, বাট আবার বাজেট ফ্রেন্ডলি, এটা বুঝতে হবে আপনার। এবং হইতেছে বড় ড্রোন ইউজ যারা করে নাই এরা কখনো বড় ড্রোনের মজা বুঝবে না। বড় ড্রোনে আপনি ছবি তুলে ভিডিও করে যেরকম মজা পাবেন, মনে করেন যে আপনি একটা জায়গায় ড্রোন রাখছেন, এখানে ড্রোন রাখছেন এবং ও ড্রোনটা এইখানেই থাকবে, মানে অনেক পরিমাণে বাতাসেও। বাট আপনি যদি এটা মানে সাপোজ এই ড্রোনটা এখানে রাখেন, যদি এখানে বাতাস আসে এটাকে আপনার হেলে করে নিয়ে যাবে, বাট এই বড় ড্রোনগুলোকে এটা আপনার করতে পারবে না। সো এটার দাম পড়বে, যদি ব্র্যান্ড নিউ কন্ডিশন নেন, এর সাথে এনডি ফিল্টার দেওয়া আছে, এটা পড়বে ভাই কত ভাই? 80,000 টাকার আশেপাশে, 77,000 টাকা পড়বে আর কি।
হ্যাঁ, আশেপাশে 77।
So let's go for the Mini 4 Pro। এবং লাস্ট 8 থেকে 9 মাসের যাবত আমি ব্যবহার করতেছি মিনি 4 Pro। এটা মানে এই কিছুদিন আগ পর্যন্ত ছিল মিনি সিরিজের অন the best drone, এবং এটার দাম যা কমছে অনেক কমে গেছে, এক লাফে প্রায় 15,000 টাকা না ভাই? এক লাফে প্রায় 15,000 টাকা কমছে। এটার যে কম্বো প্লাসটা আছে এটার দাম আজ চলে আসছে 1 লাখ টাকার আশেপাশে, এবং যেটা এটার যে কম্বোটা আছে 34 মিটার কম্বো, এটা চলে আসছে 92। তবে কম্বোটা সচরাচর সেল হয় না এবং সবাই আনেও না আর কি, বিষয়টা হচ্ছে। And the king right now in market, মানে মার্কেট দাপায় বেড়াইতেছে মিনি 5 Pro। তবে এত কম টাকায় যে এই মালটা আসবে মানে চিন্তাও করতে পারি নাই ভাই, মানে কেউ চিন্তা করতে পারে না যে এত কম টাকায় এই মালটা আসবে। সো এটা হইতেছে আপনার অ্যাকচুয়াল দাম বলতেছি না আমি, কারণ এখানে কিছু কন্ট্রোভার্সি আছে। সো আপনারা যখন নেবেন রিয়েল দামটা বলে দিব আমি, 1,20,000 থেকে 25,000 টাকার আশেপাশে নিচে অথবা সামনে পেয়ে যাবেন আর কি। সো বললে একটু সমস্যা আছে, ডিজের পক্ষ থেকেই নিষেধ আছে, সো সামহাও বলতেছি না আমি। এটা হচ্ছে কম্বো প্লাস, এটা এয়ার 3S এর ছোটো ভাই, ওয়েট ওয়েট, এটা হইতেছে এই ড্রোনটা ছোটো ভাই, ঠিক আছে। সো এটার অনেক সুবিধা পাওয়া যাবে এটাই, আবার এটাই এমন কিছু আছে যেটা এটা নেই, এটাই নেই। যেমন এটাই আপনার হইতেছে গিম্বল রোটেশন আছে, মানে হইতেছে আপনার 225 ডিগ্রি মানে গিম্বল রোটেশন করে ভিডিও করে, বাট এই জিনিসটা নাই, সেই জিনিসটা নাই আপনার। বাট অন্য অন্য দিক থেকে আবার কিছু ক্ষেত্রে আবার এটা আগায় আছে, যেমন এটা ভারী ড্রোন এবং এটার যে জুম লেন্স আছে মানে আলাদা আলাদাভাবে আপনার ভিডিও ধারণ করতে পারে, বাট এটার যে লেন্স আছে একটাই লেন্স, সেম লেন্স দিয়ে এটা আবার টেলিমুড ধারণ করে এবং সিঙ্গেল যে অনেক্সটা আছে। তবে এই রেঞ্জের ভিতরে এটা বেস্ট এবং আগামী সিরিজ মিনি সিরিজ না আসা পর্যন্ত এটাই বেস্ট থাকবে, এটা আপনারা ধরে নেন, ঠিক আছে। এটার দাম পড়বে বললামই তো 1,18,000 থেকে 25-এর ভিতরে আপনারা পেয়ে যাবেন এটা। And the final one is আমার কাছে আছে এয়ার 3S। Air 3S এর দুইটা ভার্সন আছে, সেটা হচ্ছে এই যে এন N3 remote সহ, মানে ডিসপ্লে ছাড়া রিমোট সহ, এবং আরেকটা আছে ডিসপ্লে সহ, সেটা হচ্ছে RC2। So RC2 যেটা আছে ওইটা হইতেছে আপনার 1,56,000 টাকা এবং এটা পড়বে 1,42,000 টাকা। তো যদি আমি বলি আপনাদের বাজেটে সমস্যা না থাকে, আপনাদের মানে বহন করার সমস্যা না থাকে, তাহলে আপনারা সব সময় চলে যাবেন বড় বড় ড্রোনে। বড় ড্রোনের মতো মজা অন্য কোনো ড্রোনে আপনাকে দিতে পারবে না, কখনোই না। আপনি এত স্টেবল কন্ডিশন পাবেন যেটা আসলে ফুটেজ তো বেটার পাবেনই, কারণ কি সেন্সর সাইজ ডেফিনেটলি ওর থেকে বড় হয়। So I suggest you go for the bigger drone যদি আপনার বাজেট থাকে। সো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আর এখন এই সবগুলাই আপনাদেরকে বললাম, যদি আপনাদের এই লেভেলের বাজেট থাকে সো আপনারা এই জিনিসগুলো কিনতে পারেন। এই আর যদি কিছু জানতে চান সেক্ষেত্রে কমেন্ট করতে পারেন। আর ডিটেলস একটা ভিডিও বানাইছি, প্রায় 10 দিন বসে একটা ভিডিও বানাইছি যে কোন ড্রোনটা আপনার জন্য। সো সেই ভিডিওটা আমি কমেন্ট করে দিব, আমার এই কমেন্টে পিন করে দিব। সো চাইলে আপনারা এটাও দেখে আসতে পারেন, তাহলে আপনারা ক্লারিফিকেশন আসলে আপনারা পাবেন যে আসলে এই হচ্ছে ব্যাপার। আর আমিও ড্রোন সেল করে থাকি, চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, অন্য জায়গা থেকে যেই দামে নেবেন, এবং চাইলে আপনারা সব থেকে নিতে পারেন। সব থেকে নেওয়ার আগে অবশ্যই চেক করে দেখবেন যে হইতেছে এই সিরিয়াল নাম্বারটা, এই সিরিয়াল নাম্বার দেখে তারপরে নেবেন আর কি, মানে চেক করে যে ড্রোনটা অ্যাক্টিভ হয়েছে কি হয় নাই।
এটা দেখা।
আসসালামু আলাইকুম, welcome to DroneMaster YouTube channel. So let me introduce Suman ভাই, ক্যামেরা স্কোয়ারের ওনার। এবং আপনাদের এটা হচ্ছে মোস্ট রিকোয়েস্টেড একটা মানে ভিডিও, সেটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ড্রোন আপনারা কোথায় পাবেন। অ্যাকচুয়ালি আমাদের গ্রুপ আছে, সেখান থেকে তো আপনারা কেনাবেচা করতেই পারবেন, তবে সেখানে খুব ভালোভাবে আসলে আপনি দেখে শুনে কিনতে হবে। সেকেন্ড হ্যান্ড ড্রোন আসবেন, দেখে শুনে তারপরে কিনবেন, ব্যাপারটা তো সেরকম। আর এমনটা নয় যে আমি ভাইয়ের কাছে টাকা খাইয়ে আমি আপনার ভিডিও করতেছি, আপনাদের রিকোয়েস্ট এবং ভাইয়ের সাথে একটা গুড রিলেশন আমার আছে আগে থেকেই, সেই জন্য ভাইয়ের কাছে আপনারা চাইলে বিক্রিও করতে পারবেন, চাইলে কিনতেও পারবেন। এই আমি আজকেই প্রথম ঢাকা আসছি অনেক বহুদিন পরে, ভাবলাম যে আপনাদের জন্য একটা কন্টেন্ট তৈরি করি, ব্যাপারটা হচ্ছে এরকম আর কিছুই না। So let me introduce Suman ভাই। সুমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন। আচ্ছা, আপনার দোকানের লোকেশন একটু আমাকে বলে দিন ভিডিওতে।
আচ্ছা, আমার দোকানের লোকেশন হচ্ছে level 1 block B, shop number 18, camera square, Bashundhara city shopping complex, Panthapath.
Okay, phone number?
আর আচ্ছা, ফোন নাম্বারটা হচ্ছে যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা অর্ডার কনফার্ম করবেন, 01991096650।
আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে ড্রোন মাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, সেই সাথে একটা লাইক ও গঠনমূলক কমেন্ট আশা করছি আপনাদের থেকে, যেন ইউটিউব অ্যালগোরিদম আমাকে আরেকটু বেশি পুশ করে বেশি অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য। তাহলে আমি আরও বেশি উৎসাহ নিয়ে আরও বেশি বেশি ইনফরমেটিভ ভিডিও আনতে পারবো আপনাদের জন্য। ড্রোন নিয়ে যারা A to Z guideline চান তাদের জন্য আমার drone pilot master class launch হয়ে গেছে অলরেডি, এবং এখানে প্রায় 70টির মতো লেসন অ্যাভেলেবেল আছেন।
বিস্তারিত কমেন্টে।